হ্যালো ফ্রেন্ডস, MS রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। এই শীতের সময় বাড়িতে কোনো পিঠার রেসিপি হবে না, এটা তো হতেই পারে না। তারপর আজকে 1 জানুয়ারি, তো আমরা শাশুড়ি বৌমা নিয়ে চলে এসেছি একটি নতুন পিঠার রেসিপি নিয়ে, পিঠে পুলির রেসিপি নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমে একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, জলটি হালকা গরম হলে দিয়ে দিলাম এক চিমটি লবণ এবং ভালোভাবে ফুটন্ত হয়ে গরম হয়ে গেলে দিয়ে দিলাম চালের গুঁড়া, মানে আতপ চালের ময়দা। তো এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে খুমির করে নিতে হবে। তো দেখুন আমাদের খুমির করা হয়ে গেছে, এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। এটাকে গরম অবস্থাতেই ভালোভাবে ঠান্ডা জলে হাত চুবিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এটা গরম অবস্থায় না করলে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে। তো দেখুন আমাদের একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। তো এদিকে একটি পাত্রে নিয়েছি, তো দেখুন একটি পাত্রে নিয়েছি নারকেলের কুড়, যেটা আমরা গ্রেটারে কুড়ে নিয়েছি। তো তারপরে চলে গেলাম ভেতরের পুরটি তৈরি করার জন্য। কড়াই দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি। সুজিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। তো ভেতরের পুরটি তৈরি করার জন্য কড়াই দিয়ে দিলাম নারকেলের কুড় আর দিয়ে দিলাম দুটো মুখ ফাটানো এলাচ। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম 2 চামচ আর হাফ চামচের মতো চিনি। চিনি আর কুড়টাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম 1 কাপ মতো দুধ। দুধটা দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে একটি ঘনত্ব তৈরি করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম ভেজে রেখেছিলাম সেই সুজিটা। তো সুজিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আরো একটু ঘনত্ব করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের ভেতরের পুর। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তারপরে কড়াইয়ে যে দুধটা গরম কড়াইয়ে 1 লিটার মতো দুধ নিয়ে নিলাম।
তারপর একটি করতে।
তো দুধটা গরম হতে হতে ওইদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা ছোট ছোট করে লেচি কেটে নিলাম। আর দুধে দিয়ে দিলাম দুটো মুখ ফাটানো এলাচ। এলাচটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো আপনারা চিনির বদলে গুড়েরও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আরো বেড়ে যায়।
তো ওইদিকে যে লেজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে রুটির মতো একটু মোটা পুর করে বেলে নিতে হবে। তো আমাদের বেলা হয়ে গেছে, এবার আমরা একটি ছোট গ্লাসের সাহায্য ছোট ছোট গোল গোল করে কেটে নেব। তো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর সামান্য একটু পুর দিয়ে ভালোভাবে মুখটা লাগিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের পিঠা। চলো আরেকটু করে দেখা যাক। তো এইভাবে দুই দিক দিয়ে ভালোভাবে লাগিয়ে, যদি এগুলো না লাগে তাহলে সামান্য একটু শুকনো আটা বা জল নিলে কিন্তু এই মুখটা ভালোভাবে লেগে যায়। তো এইভাবে ছোট ছোট করে গ্লাসের সাহায্যে কেটে নিয়ে অল্প একটু পুর দিয়ে ভালোভাবে মুখটা লাগিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের পিঠেগুলি বানানো। দেখো কত সুন্দর অসাধারণ হয়েছে দেখতে। তো কড়াইয়ে যে দুধটা দিয়েছিলাম সেটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমরা একটা একটা করে পিঠেগুলোকে দিয়ে দিব। এইভাবে একটি একটি করে পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। পিঠেগুলি দিয়ে খুব হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, খুব জোরে নাড়া যাবে না, না হলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো হালকাভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। তো খুব অল্প সময়ে খুব একটা দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখান থেকে।